একটি মেয়ে কূপের মধ্যে থুথু নিক্ষেপ করলো, আর নিক্ষেপ করার সাথে সাথেই নিচ থেকে পানি উপরের দিকে উঠে আসলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাজা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাই এর প্রণীত দুরুদ শরীফের প্রসিদ্ধ কেতাব দালাইলুল খাইরাত লিখার কারণ আপনারা বললে অবাক হবেন। খাজা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান কোনো এক সফরে তার সঙ্গী সাথী সহ পানির অভাবের সম্মুখীন হলেন। রাস্তার মধ্যে একটি কূপ পেলেন, কিন্তু কোনো রশি এবং বালতি সাথে না থাকায় পানি উপরে তুলতে পারছিলেন না। অত্যাধিক পেরেশান দেখে এবং দুরবস্থা বুঝতে পেরে একটি মেয়ে কূপের মধ্যে থুথু নিক্ষেপ করলো, আর নিক্ষেপ করার সাথে সাথেই নিচ থেকে পানি উপরের দিকে উঠে আসলো। আশ্চর্য হয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, আপনার এ থুথু নিক্ষেপের মধ্যে কিসের মাধ্যমে আল্লাহ তাআলা এ বরকত দান করলেন? মেয়েটি উত্তর করল, আমি সবসময় একটি দুরুদ শরীফ পাঠ করি এবং এই দুরুদে আমি অভ্যস্ত। এই দুরুদ শরীফ আমি সর্ব অবস্থায় আমি পাঠ করি। এই দুরুদের আমলটা আমার নিয়মিত এবং এই দুরুদ শরীফ পাঠ করেই আমি কূপের মধ্যে থুথু নিক্ষেপ করেছিলাম। এরপরই খাজা আব্দুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাই দালাইলুল খৈরাত নামক কিতাবটি লেখেন। দুরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। আমরা এতেই বুঝতে পারি, সাধারণ একটি মেয়ে তার থুথু নিক্ষেপ করার কারণে আল্লাহ তার পানির ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ নিচ থেকে পানি উপরে নিয়ে এসেছেন, তার হাজত পূরণ করেছেন। শুধু তাই নয়, যারা পেরেশান ছিল তাদের পেরেশানিও এই দুরুদের উসিলায় আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আমরাও বেশি করে দুরুদ পাঠ করব, দুরুদ পাঠের আমল নিয়মিত করে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়মিত দুরুদ পাঠের আমলের উসিলায় আল্লাহ আপনার আমারও সকল পেরেশানি দূর করে দিবেন। এজন্য আমরা দুরুদের আমল বেশি বেশি করে করব, নিয়মিত করব। যেমন নাকি নামাজ আমরা নিয়মিত পড়ি, যেমন নাকি খাওয়া দাওয়া আমরা নিয়মিত করি, যেমন নাকি গোসল আমরা নিয়মিত করি, যেমন নাকি আমাদের রান্না বান্না আমরা নিয়মিত করি, অনুরূপভাবে আমরা দুরুদ শরীফও নিয়মিত পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেয়েটির মতো আমাদেরকেও এই দুরুদের আমল আমাদেরকে নিয়মিত করার তৌফিক দান করেন। সকলেই সকলের জন্য দোয়া করি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুরুদের আমল আল্লাহ যেন নিয়মিত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।